Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5-এর প্রশ্ন সংকলন এর যে থার্ড সেমেস্টার ইভ্যালুয়েশনের 2 নম্বর সেট আছে, আড়িয়াদহ কালাছাদ হাই স্কুল এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে, ফলো করবে। আর যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, কে কোথা থেকে দেখছো সেই জায়গার নাম, নিজের নাম এবং স্কুলের নাম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো একের কতে আছে শূন্যস্থান পূরণ করো, একের 2 অংশ সমান ড্যাশ বাই 4 অংশ। তাহলে ড্যাশ এখানে কত বসবে? অ্যাকচুয়ালি দেখতে হবে যে 2-এর সাথে কত গুণ করে 4 এলো। 2-এর সাথে আমরা 2 গুণ করে 4 এসছে, তাহলে 1-এর সাথে 2 গুণ করতে হবে, তাহলে এখানে হবে 2, শূন্যস্থানের মধ্যে 2 হবে। বর্গাকার ক্ষেত্রে পরিসীমা এটা হবে 4 ইন্টু একটি বাহু, এখানে 4 হবে। অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো, 33 পূর্ণ 1 33, তাহলে 33 আর 33 গুণ করলে 99, 99 আর 1 100, তাহলে এটা হবে 100/33। এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, কারণ ওপরে বড় আছে আর নিচে ছোট আছে। আচ্ছা, তারপরে আছে 0.5 আর 0.05, এর মধ্যে কোনটা বড়? তাহলে দেখো 0.5 আর 0.05, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, এখানে একটা অঙ্ক আছে আর একটা শূন্য বসিয়ে দুটো করে নিলাম। তাহলে এটা দশমিকের পরে 50 আর এটা 5, তাহলে 50টা বড় 5টা ছোট, অর্থাৎ এটা বড় আর এটা ছোট, তাহলে এখানে গ্রেটার দেন চিহ্ন হবে। কি বলে গ্রেটার দেন? যেদিকটা ছোট সেদিকটা ছোট মুখ হবে, আর যেদিকটা বড় সেদিকে এই বড় মুখটা হবে। তারপরে আছে 36 পয়সা সমান কত টাকা? অ্যাকচুয়ালি 36কে আমরা কি করব, 36কে 100 দিয়ে ভাগ করব, তাহলে টাকা হয়ে যাবে। তো এটা সমান দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে এমন জায়গাতে না একের পিঠে দুটো শূন্য আছে, তাহলে এমনভাবে দশমিক বসাবো যেন তারপরে দুটো অঙ্ক থাকে, অর্থাৎ 0.36 টাকা। সমকোণের মান কত? সমকোণের মান আমরা জানি 90 ডিগ্রি। ফুটবলের আকার ঘন বস্তুগুলির নাম, ফুটবল আকারের ঘনবস্তুগুলির নাম, এটা হচ্ছে গোলক। তারপরে আছে এখানে 0 ইন্টু 9 প্লাস 1, তাহলে 0 ইন্টু 9 করলে 9 হবে, প্লাস 1 তাহলে সমান 1 হবে। একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। বৃত্তের বৃহত্তম জ্যাটির নাম কি? বৃত্তের বৃহত্তম জ্যাটির নাম হলো ব্যাস। তারপরে গুণ করতে হবে, 300কে 15 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 0 0 5 0 0 3 5 15, 1 দিয়ে 3 1 0 0 1 0 0 3 1 3।
তারপর আছে লঘিষ্ঠ আকারে পরিণত করো 45/63। 3 দিয়ে কাটাকুটি করলে 3 15 45 আর 3 21 63, আবার 3 দিয়ে কাটবে 3 5 15 আর 3 7 21, তাহলে এটা হলো 5-এর 7। একটি বাসের 5-এর 8 অংশ লাল এবং 1-এর 4 অংশ সবুজ রং করেছো, মোট কত অংশ রং করেছো? এই দুটো অংশ যোগ করতে হবে। মোট রং করা অংশ সমান 5-এর 8 যোগ 1-এর 4। তো 8 আর 4-এর লসাগু 8, এখানে দেখে নাও 8 আর 4-এর লসাগু 8 হচ্ছে, এটা 4, এখানে 2 2 1, তাহলে লসাগু 2 ইন্টু 2 ইন্টু 2 সমান 8। 8 বসালাম, 8 দিয়ে 8কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 5কে গুণ 5 1কে 5, 4 দিয়ে 8কে ভাগ করলে 2 পাই, 2 দিয়ে 1কে গুণ 2 1কে 2 অংশ, তাহলে যোগ করলে 7/8 অংশ। তো এখানে ছিল কি, এখানে ছিল কত অংশ রং, মোট কত অংশ রং করেছো, তাহলে এটা হবে এই 7/8 অংশ। বিয়োগ করতে হবে 3 পূর্ণ 5-এর 24, 3 24 72, 72 আর এখানে 5, 73 74 75 76, 3 24 72 77, 72 73 74 75 76 77, এখানে 77/24 মাইনাস 2টাকে আমরা 2/1 লিখতে পারি। 24 এবং 1 এর লসাগু 24, 24 দিয়ে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 77কে গুণ 77 1 77 মাইনাস 1 দিয়ে ভাগ করলে 24 পাই, 24 দিয়ে 2কে গুণ, তাহলে 24 দুগুণ 48। তো 77 থেকে প্রথমে বিয়োগ করতে হবে 48কে, 8 আর 9 দিলে 17, হাতে 1 হয়ে গেল 5, 5 আর 2 দিলে 7, তাহলে সমান 29/24। এখন 24 দিয়ে 29কে ভাগ করতে হবে, 24 1-কে 24, তাহলে সমান 1.5/24। একটি বর্গাকার জমির ক্ষেত্রফল 100 বর্গমিটার, একটি বাহুর দৈর্ঘ্য কত? ক্ষেত্রফলকে বর্গমূল করলে বাহুর দৈর্ঘ্য পাই, আর বাহুর দৈর্ঘ্যকে বর্গ করলে ক্ষেত্রফল পাই। তো এখানে বাহুর দৈর্ঘ্য হবে 100-র বর্গমূল, বাহুর দৈর্ঘ্য সমান √100 মিটার, তাহলে 10 10কে 100, অর্থাৎ এটা হবে 10 মিটার। সানিয়া 150.50 টাকার এক ঝুড়ি আম কিনলো, বাজারে গিয়ে 175 টাকায় বিক্রি করলো। সে আম বিক্রি করে কত টাকা বেশি পেল? তাহলে কি করতে হবে? 175 টাকা থেকে 150.50 টাকা বিয়োগ করতে হবে। তাহলে এটা আসছে, তাহলে উপরে লিখে নেব বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য অর্থাৎ যত টাকা বিক্রি করেছে সেটা হচ্ছে 175.00 টাকা, আর ক্রয় মূল্য সমান 150.50 টাকা। তাহলে বিয়োগ করছি, 0 5 আর 5 দিলে 10, হাতে 1, 1 আর 4 দিলে 5, 5 আর 2 দিলে 7, তাহলে এটা হলো 24.50 টাকা। তাহলে সে আম বিক্রি করে কত টাকা বেশি পেল? অতএব সে আম বিক্রি করে 24.50 টাকা বেশি পেল। তাহলে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো পেন্সিল ব্যবহার করে। আমার কাছে পেন্সিল নেই, সেই জন্য আমি কলম ব্যবহার করে করব, বাট তোমরা পেন্সিল ব্যবহার করে করো।
তো এখানে প্রথমে যে কোনো মাপের একটা সরল রেখা নিয়ে নিতে হবে। নাম দিলাম বি এক্স। বি বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আঁকতে হবে, কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি আমরা জানি। তো 90 ডিগ্রি কোণ আঁকলাম। এখন যে কোনো মাপ এর সাথে এই বিন্দু যুক্ত করলাম। একটু বাড়তি আছে, অসুবিধা নেই, যদি তোমরা পেন্সিল দিয়ে এঁকে থাকো এটা মুছে দিও, দিয়ে এখানে এ নাম দিও, এখানে বি আর এখানে সি নাম দিও, এটা মুছে দিও। তো যাক, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ তৈরি এঁকে ফেললাম। তো এখন আর কিছু করতে বলা আছে কিনা দেখি। না, এখানে আর কিছু করতে বলা নেই, কেবল সমকোণী ত্রিভুজ আঁকতে বলা আছে। একজন তাঁতি 6 দিনে 42 মিটার কাপড় বুনতে পারে, একদিনে কত মিটার বুনতে পারে? তাহলে এখানে কি করতে হবে, এই 42কে 6 দিয়ে ভাগ করতে হবে। তো এখানে লিখবো এভাবে যে 6 দিনে কাপড় বুনে 42 মিটার, 6 দিনে কাপড় বুনে 42 মিটার, তাহলে একদিনে কাপড় বুনে সমান 42/6 মিটার, 6 7 42, 7, তাহলে সমান 7 মিটার। একটি প্রিজম অঙ্কন করো। তাহলে প্রিজম আঁকতে বলা আছে, তো প্রিজমটা কেমন হবে কিছু বলা নেই, তো আমরা যে কোনো ধরনের প্রিজম একটা আঁকতে পারি। তাহলে আমি একটা প্রিজম আঁকছি যার ভূমি একটা ত্রিভুজ, তাহলে এটা একটা প্রিজম হয়ে গেল। ঠিক একই রকমভাবে ভূমি চারকোনা এঁকে বা চতুর্ভুজ এঁকে আমরা প্রিজম আঁকতে পারি, বা ভূমি পঞ্চভুজ এঁকে প্রিজম আঁকতে পারি।
16 টাকায় 500 গ্রাম চিনি পাওয়া যায়, 1 কিগ্রা চিনির দাম কত? তাহলে 500 গ্রাম চিনির দাম 16 টাকা আর 1 কিগ্রা মানে 1000 গ্রাম, তাহলে আমাকে 1000 গ্রাম চিনির দাম বের করতে হবে। তাহলে লিখবো 1 কিগ্রা সমান 1000 গ্রাম, তাহলে আমাকে 1000 গ্রাম চিনির দাম বের করতে হবে। এখানে আছে 500 গ্রাম চিনির দাম 16 টাকা, 500 গ্রাম চিনির দাম সমান 16 টাকা, 1 গ্রাম চিনির দাম সমান 16/500 টাকা এবং 1000 গ্রাম চিনির দাম সমান 16 ইন্টু 1000 আর নিচে হবে 500। তাহলে আমরা জানি 500 ডবল করলে 1000 হয়, তাই 1000 কেটে 2 আর 500 কেটে 1, তাহলে 16 আর 2 গুণ করলে 32, তাহলে 1 কিলোগ্রাম চিনির দাম 32 টাকা। তাহলে 1 কিগ্রা চিনির দাম হচ্ছে 32 টাকা। একটি আয়তাকার মাঠের পরিসীমা 256 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার, ওই মাঠটির ক্ষেত্রফল কত? অর্থাৎ আমাকে প্রস্থ বের করে নিতে হবে, প্রস্থ বের করার পরে সেখান থেকে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে প্রথমে পরিসীমা লিখে নিই। তাহলে পরিসীমা সমান আয়তক্ষেত্রের পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমা। আর এটা দেওয়া আছে 256 মিটার দেওয়া আছে। অতএব দৈর্ঘ্য প্লাস প্রস্থ সমান 156/2 মিটার। 156কে তাহলে দৈর্ঘ্য প্রস্থের যোগফল 156কে 2 দিয়ে ভাগ করে পাবো। তো এখানে 2 দিয়ে 156কে ভাগ করে ফেলি। প্রথমে 7 দুগুণে 14, 8 দুগুণ এখানে 16, তাহলে সমান 78 মিটার। এটা 78-এর মধ্যে দৈর্ঘ্য আছে আর প্রস্থ আছে। তো তার মধ্যে এখানে দৈর্ঘ্য বলা আছে যে 100, না দৈর্ঘ্য বলা আছে 74 মিটার দৈর্ঘ্য বলা আছে, তাহলে আমরা প্রস্থ পেয়ে যাব এখান থেকে। আর আরেকটা ভুল হয়েছে, এটা ছিল 256, আমি 156 লিখেছি, তো এখানে 2 লিখে দিই, তাহলে ভাগটা আবার করতে হবে, 2 দিয়ে 256কে গুণ ভাগ করতে হবে, তাহলে 2 1-কে 2, 5 2 দুগুণ 4, 8 দুগুণ 16, তাহলে এটা হচ্ছে 128, 128 মিটার। তো দৈর্ঘ্য প্রস্থ মিলে 128 মিটার, তার মধ্যে দৈর্ঘ্য আছে 74 মিটার, তাহলে প্রস্থ কত বের করতে হবে? অতএব প্রস্থ হবে এই যে 128 বেরিয়েছে এর থেকে দৈর্ঘ্যটা বিয়োগ করতে হবে, সমান 128 দৈর্ঘ্য বিয়োগ অর্থাৎ 74 বিয়োগ 128, তার থেকে বিয়োগ করছি 74, 4 আর 4 দিলে 8, 7 আর 5 দিলে 12, হাতে 1, তাহলে এটা হলো 54, 54 মিটার পেয়ে গেছি প্রস্থ। অতএব ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান দৈর্ঘ্য 74 আর প্রস্থ 54, তাহলে দুটো মিটার গুণ করলে আমরা পাই বর্গ মিটার। 74 এবং 54 গুণ করতে হবে, 4 4 16, 6 হাতে 1, 4 7 28, 29, 4 5 20 0 হাতে 2, 5 7 35 2 37, এখানে 6, এখানে 9, এখানে 9, এখানে 3, সমান 3 9 9 6 বর্গমিটার। তারপরে সরল করতে বলা আছে, সরল করো 10 ইন্টু 6, আচ্ছা এটা সরল করতে হবে, 10 into 6 minus third bracket 5 plus second bracket 10 minus 5 minus 2 2, তারপরে 3, থার্ড ব্র্যাকেট ক্লোজ। তো এখানে লিখতেই পারি 6 10কে 60, 5 প্লাস সেকেন্ড ব্র্যাকেট 10 মাইনাস 5 থেকে 2 বিয়োগ করলে 3 হয়, 60 মাইনাস এখানে 5 প্লাস 10 থেকে 3 বিয়োগ অর্থাৎ 7 হলো, এখানে কোনো চিহ্ন নেই অর্থাৎ এটা গুণ চিহ্ন আছে ধরে নিতে হবে, 6 0 মাইনাস এখানে 5 প্লাস 3 7 21 সমান 60 মাইনাস 5 এবং 21 যোগ করলে 26, 60 থেকে 26 বিয়োগ করতে হবে, তাহলে এখানে হলো 4 হাতে 1 3 সমান 34। তাহলে এটা কিন্তু উত্তর মেলেনি, এটা 34 আছে, বাট আমি হিসাব করে দেখলাম এই 24 আছে উত্তর, কিন্তু আমি হিসাব করে দেখলাম 34ই হচ্ছে, 24 হচ্ছে না। তো যাক, এটা 3-এর খ হলো। রাস্তা তৈরি করতে 16 জন লোককে 10 দিনের কাজের জন্য 3200 টাকা দিতে হয়। যদি 24 জন লোক 8 দিন কাজ করেন তবে কত টাকা দিতে হবে? তো এখানে ঐকিক নিয়মে করা যাবে অঙ্কটা। তাহলে এখানে লিখব যে 16 জন লোক 10 দিনে টাকা নেয় 3200 টাকা। 16 জন লোক, 16 জন লোককে 10 দিনে দিতে হয় সমান 3200 টাকা। তো এবার লোক হয়ে গেল 24 জন, তাহলে একজন লোককে 10 দিনে দিতে হয়, এটা হবে, লোক যদি একজন হয় তাহলে কম টাকা দিতে হবে, অর্থাৎ 16 দিয়ে ভাগ, ভাগ করলে কম হয়, গুণ করলে বেশি হয়, তাহলে এখানে হবে 24, 24 জন লোককে 10 দিনে দিতে হয় সমান 3200, তার সাথে 24 গুণ করলাম আর নিচে আসছে 16। 24 জন লোককে এবার একদিন, কারণ 10টাকে আমি 8 করব, তাহলে প্রথমে একদিন করে নিলাম, 3200 ইন্টু 24 বাই 16 ছিল। এবার 10 দিনের জায়গাতে যদি একদিনে দিতে হয় তাহলে সেই নিশ্চয়ই কম টাকা পাবে একদিনে, তাহলে সেই জন্য 10 নিচে লিখলাম। আর 24 জন লোককে এখানে 8 দিনে দিতে হয় সমান 3200 ইন্টু 24, তারপরে একখানা 8 দিলাম, 16 আর 10 টাকা, তাহলে 8 দুগুণে 16, এখানে 2, 12 দুগুণে 24, 10 আর 3200 কাটলে 320, তাহলে এখানে 320 আর এখানে 12 সমান 320 ইন্টু 12, 320কে 12 দিয়ে গুণ করতে হবে, সমান 3840, অর্থাৎ 3840 টাকা। তো এখানে লিখতে হবে যে যদি 24 জন লোক 8 দিন কাজ করেন তবে কত টাকা দিতে হবে, অতএব 3840 টাকা দিতে হবে। একটি পোলট্রিতে 4000টি মুরগির 250 দিনের খাবার মজুদ ছিল, কিন্তু আরও 1000টি মুরগি আনা হলো, ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে? তো এখানে আমি ত্রৈরাশিক নয়, এখানে গণিতের ভাষায় সমস্যা তৈরি করে অঙ্কটা সোজা হবে, বুঝতেও সোজা হবে। তাহলে লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো, আচ্ছা এইভাবে নাও লিখে আমি যেটা করতে পারি যে প্রথমে পোলট্রির সংখ্যা 4000, পরে 1000টি মুরগি আনা হয়েছে, তাহলে লিখবো 1000টি মুরগি আনলে পোলট্রির সংখ্যা হয়, 1000টি মুরগি আনলে মুরগির সংখ্যা হয় সমান এদিককার 4000 প্লাস 1000, তাহলে সমান হলো 5000। তাহলে এখন আমাকে এই বের করতে হবে যে 4000টি মুরগির জন্য যদি 250 দিন খাবার চলে তাহলে 5000 মুরগির কতদিন চলবে। তো লিখব 4000টি মুরগির খাবার চলে সমান 250 দিন। যদি একটি মুরগি হতো তাহলে খাবার আরও বেশি দিন চলতো, সেই জন্য 250 এর সাথে গুণ করব 4000। আর এটা আমরা জানি যে মুরগির সংখ্যার সাথে কতদিন খাবার চলবে তার বিপরীত সম্পর্ক, অর্থাৎ মুরগির সংখ্যা যদি বেড়ে যায় খাবার কম দিন চলবে, আবার মুরগির সংখ্যা যদি কমে যায় খাবার বেশি দিন চলবে, সেই জন্য এখানে গুণ করলাম। আর এবার আছে 5000 মুরগি, তাহলে ওই খাবার কতদিন চলবে সেটা বের করতে গেলে 250কে 4000 দিয়ে গুণ করে 5000 দিয়ে ভাগ করতে হবে এতদিন। তাহলে 1 2 3 1 2 3 50 দিয়ে 250কে কাটাকুটি করলে আমরা পাবো 50। তাহলে এখানে 50 এবং 4, 4 5 20, অর্থাৎ 2, এটা 4 5 20 অর্থাৎ 200 দিন। তাহলে যেটা 250 দিন চলার কথা সেটা অ্যাকচুয়ালি এই 200 দিন চলবে। তো এখানে ছিল ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে, তাহলে লিখবো ওই মজুদ খাবারে মুরগিগুলির 200 দিন চলবে। পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্ত অঙ্কন করে তাতে কেন্দ্র জ্যা ব্যাস ও ব্যাসার্ধ চিহ্নিত করো। তো আমি এর আগের স্কুলটাতে সমাধান করার সময় এটা অলরেডি করেছি, তোমরা দেখো এখানে পেন্সিল কম্পাসের সাহায্যে আমি একটা বৃত্ত অঙ্কন করেছি। বৃত্তের যে সরল যে জ্যাটি মাঝখান দিয়ে যাচ্ছে এটা হলো ব্যাস, আচ্ছা এটা হলো বৃত্তের কেন্দ্র ও, এখান থেকে এই পর্যন্ত এটা হলো বৃত্তের ব্যাসার্ধ ওপি। বৃত্তের জ্যা এটা একটা জ্যা, সিডি একটা বৃত্তের জ্যা, ইএফ একটা বৃত্তের জ্যা, সিডি ইএফ লিখেছি। এমনকি এই যেটা ব্যাস একেও বৃত্তের জ্যা বলা যায়, সেই জন্য এবি লিখেছি। তাহলে এই ছবিটা আঁকবে এবং মাঝখান দিয়ে একটা সরলরেখা টানবে, সেটা হবে বৃত্তের ব্যাস। কেন্দ্র থেকে বৃত্ত পর্যন্ত একটা সরলরেখা টানবে, এটা হবে বৃত্তের ব্যাসার্ধ। আর মাঝখানটা বাদ দিয়ে যে কোনো জায়গায় এইভাবে দুই জায়গাতে ছেদ করে এরকম সরলরেখা টানলে সেগুলো হয় বৃত্তের জ্যা। তো তাহলে এটি ছিল তিনের লাস্ট, এটা তিনের লাস্ট ছিল যে পেন্সিল কম্পাসের সাহায্যে বৃত্ত অঙ্কন করে তাতে কেন্দ্র জ্যা ব্যাসার্ধ চিহ্নিত করো। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।